সিলেটে আবারও করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে। এ পর্যন্ত দুইজনের আক্রান্ত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে, যাদের মধ্যে একজনের শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছে সিলেটের civil surgeon doctor Mohammad Nasir Uddin.
সিলেটে শহীদ শামসুদ্দিন হাসপাতাল, এখানে বর্তমানে আজকে পর্যন্ত দুজন পেশেন্ট ভর্তি আছে। এটা নতুন ভ্যারিয়েন্ট, এর সিমটমও কিছু পার্থক্য আছে। যেমন আগে ভ্যারিয়েন্টগুলোতে জ্বর কাশি থাকতো, এখন এখন জ্বর কাশি কম, এখানে বেশি হচ্ছে শরীর ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, তারপরে ক্ষুধামন্দা, এবং যাদের খুব বেশি তারা তাদের নিউমোনিয়ার মতো একটা সিমটম হচ্ছে।
সিলেটে শনাক্ত হওয়া এই নতুন ভেরিয়েন্টটি আগের তুলনায় সংক্রমণ ক্ষমতা বেশি বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে একজনকে সিলেট শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে।
এবং এখানে বর্তমানে আজকে পর্যন্ত দুজন পেশেন্ট ভর্তি আছে শহীদ শামসুদ্দিন হাসপাতালে। ওখানে একজন পেশেন্ট বয়স্ক, ওনার বয়স আশি বছরের বেশি, উনি আইসিইউতে আছেন। ওনার অবস্থা একটু সংকটাপন্ন, ওনার কোভিডের সাথে সাথে কিছু কোমরবিডিটি আছে।
তিনি আরও জানান, আক্রান্ত দুইজনের নমুনা পরীক্ষার মাধ্যমে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে এবং তাদের সংস্পর্শে আসা ব্যক্তিদের শনাক্ত করে হোম কোয়ারেন্টাইনে নেওয়ার কাজ চলছে। নতুন ভেরিয়েন্টটি এখনও পর্যন্ত দেশব্যাপী ছড়ায়নি, তবে দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ না করলে এটি বড় সংকট তৈরি করতে পারে বলে সতর্ক করেন তিনি। সিভিল সার্জন বলেন, আমরা জনসাধারণকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার আহ্বান জানাচ্ছি। মাস্ক ব্যবহার করুন, হাত ধোয়া এবং অপ্রয়োজনীয় ভিড় এড়ানো জরুরি। পাশাপাশি যাদের বুস্টার ডোজ নেওয়া হয়নি তাদের দ্রুত টিকা গ্রহণ করার অনুরোধ জানানো হচ্ছে। স্বাস্থ্য বিভাগে ইতিমধ্যে সিলেট শহরের বিভিন্ন এলাকায় নজরদারি বৃদ্ধি করেছে। হাসপাতালগুলোতে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় ওষুধ ও অক্সিজেন সরবরাহ নিশ্চিত করা হচ্ছে। এদিকে সাধারণ মানুষের মাঝে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। অনেকেই আবার মাস্ক পরা শুরু করেছেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস সতর্কতামূলক বার্তা জারি করা হয়েছে।